এই কিসের বায়না করতে এসছিস? নিচে বসে বসে কাউ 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 করলে উঠতে পারছে না এখন সোফাতে। আবার এরকম এই বিছানাটা এখানে এটা নিয়ে এসে বসিয়ে লিফটের মতো তুলে দিলাম এখানটায়, এখন বসেছে চুপ করে। এবার কি বলবে এবার দেখো
হুম।
কি বলছে এখন বাবাকে।
হুম।
কি বলছো? হ্যাঁ উঠো দি বলো। সবসময় বাবার পেটুর ওপরে উঠে বায়না। কথা বলার ভাব দেখেছ, কত কথা বলতে পারে দেখেছ? কি বলছো বাবাকে? বেরো যাবা? তুমি তো আর কোলেই চাপতে পারছো না, আর একটু কমুক তারপরে তো যাবা। তুমি সকালে তো গিয়েছো, বেরু করেছো তো সকালে, করনি? বেল্ট পরে বাবা নিয়ে গেল না? নিচে গেছিলা? হ্যাঁ নিচে গেছো তো লিফটে করে। হুম, এখন আবার কি বলছো, ছাদে যাবা? করুণভাবে তাকাচ্ছে এরকম করে। ঘুমিয়ে গেল বাবা, বাবা ঘুমিয়ে গেল। তুমি ঘুমিয়ে পড়ো ওখানটায়, ওখানটায় শুয়ে ঘুমিয়ে পড়ো। তোমার পান্ডারাও সব বসে আছে লাইন দিয়ে। এখন পান্ডা খেলা বন্ধ, তারপরে আর কি প্যাকু খেলাও বন্ধ, স্নান করাও বন্ধ। স্নান করলে এখন গা মোছানো যাবে না, হাত দিতে দেবে না। তোমার এখানটা কি ভালো হয়েছে? একটু হাত দিতে দেখবো। ও দে এখনো ভালো হয়নি দেখেছো, হাত দিতে দিচ্ছে না। ঘুমিয়ে পড়েছে বাবা, সারাই দিচ্ছে না।
হুম। কি?
কত ডাকছে তুমি শুনতে পাচ্ছ না।
একটু ঘুমিয়ে নি, তুমিও ঘুমিয়ে নাও একটু, তুমি একটু ঘুমিয়ে নাও, তারপর যাবো। হুম হুম
মুখে ডাকছে শুনলো না বলে আবার হাত দিয়ে টানছে, হাত দিয়ে দিয়ে ডাকতে লাগলো। এবার দেখ আর একটু দেখবে, দেখে আবার পেটের ওপর উঠে পড়বে হট করে।
হুম হুম
এবার জোর এবার জোর দিচ্ছে।
হুম।
কি বলছিস বলছো বাবাকে কি বলছিস? বাবা পরে নিয়ে যাবো বললো যে। বাবা একটু ঘুমো করছে, তুমি একটু ঘুমো করো, তোমার ঘুমো হয়ে গেছে আগে। ওই দেখো ওই দেখো ওই দেখো, হাতটা সরিয়ে নিয়েছে তা। দেখো ডাকার ভাব। ডাকছো বাবাকে, ডাকছো, বেরো নিয়ে যেতে হবে। এখন রোদ আছে অনেক।
কি কি বলছো বলো? কি? এখন দুপুরবেলা, এখন দুপুরবেলা, রোদ আছে।
যা বলার তো সবই বলছে।
হুম হুম। যাবো যাবো একটু পরে, তুমি একটু শুয়ে নাও, শুয়ে নাও এখানে, এখানে সোফার উপরে শুয়ে নাও একটু।
একটু পরে নিয়ে যাবে বুঝছো, একটু পরে নিয়ে যাবে, রোদটা কমুক, একটু রোদ কমুক। এখন গরম আছে ছাদে, ছাদে গরম এখন।
হুম হুম।
হ্যাঁ একটু পরে যাবা, ঠিক আছে? হ্যাঁ তুমি তো গুড গার্ল বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো যাবো। একটু সব একটু বসো, এটা এই দেখি আরেকটু আছে। হুম, একটা সিনেমা দেখছি, আরেকটু আছে দেখি, ঠিক আছে? হুম, ওখানটা শুয়ে পড়ো, স্লিপ। যাবো তো বলছি তো যাবো, একটু পরে যাবো। এখন তো সাড়ে চারটে পাঁচ বাজছে,
হুম এখন গরম করেছে না, এখন রোদ অনেক,
এখন তো রোদ আছে, গরম লাগবে।
তোমারই গরম লাগবে বেশি। এই যে হ্যাঁ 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 করবা।
তোমার ঘুম আছে, ঘুম, চোখে তো ঘুম লেগে আছে, একটু ঘুমিয়ে নাও, একটু ঘুমিয়ে নাও। বালিশটা কই?
বালিশ এখানে, ওইটা
না, এখানে একটু ঘুমিয়ে নাও।
শুয়ে পড়ো, ওই দেখো এখানে শুয়ে পড়ো।
সব সব কি হলো?
সব এখানে সব সব
হুম, তোমার বিছানাটা সব।
শুয়ে পড়ো, পরে যাবো। হ্যাঁ,
গান নাড়া, গান নাড়া পুতুল এটা।
কাঞ্চে মুলে দেবো, কাঞ্চে মুলে দেবো, কাঞ্চে মুলে দেবো, কাঞ্চে মুলে দেবো।
ভাই কানে হাত দেওয়া না।
আমি দেবা দেবা
গান এমনি এমনি করেই চলে যাবে।
Handshake, other hand, other hand, other hand, no. হ্যাঁ, কুচু কুচু।
ঠিক আছে, গুড গার্ল বাচ্চা, গুড গার্ল বাচ্চা তুমি।
না, শুয়ে পড়ো একটু, শুয়ে পড়ো, এখানটা শো, এখানটা শো, একটু ঘুমিয়ে নাও, এক ঘন্টা ঘুমিয়ে নাও, আমিও একটু দেখি।
স এখানটায়, এখানটায় স
হ্যাঁ, হবে না?
লাগছে না, বেল্ট পরে লাগছে না তোমার? বেল্টের নাম শুনে আমার তাকাচ্ছে। হ্যাঁ,
জিভ বন্ধ কর, জিভ বন্ধ কর, মুখ বন্ধ কর।
যে জিনিসগুলো বলতে ও চাইছে সেই ওয়ার্ডগুলো যে শুনবে সঙ্গে সঙ্গে একবার সতর্ক।
হুম,
বেল্ট পরবা, দিয়ে ছাদে যাবা, কি করবা ছাদে গিয়ে? বেরু বেরু।
রোদ পোয়াবে, রোদ আছে এখন, রোদ
এখন শীত আছে নাকি তাই রোদ পোয়াবে? এখন তো গরম, এখন বিকেলে যেতে হবে, সন্ধ্যের সময় যেতে হবে।
রোদ কমুক তারপর যাবো, ঠিক আছে? তুমি যা একটু দিদির সঙ্গে ওখানে গিয়ে খেলা করো, যাও
হ্যাঁ, আমার দিকে তাকাচ্ছে।
দিদির কাছে যাও, খেলা করো।
ওই দেখো, দেখেছো হাই উঠছে, এখনো ঘুম আছে।
ওই দেখো ঘুম আছে চোখে,
ঘুমই করে নাও, ঘুমু, হ্যাঁ ঘুমু করে নাও।
একটু ঘুমিয়ে নাও ওখানে,
কত কথা যে বলবে তার ঠিক ঠিকানা নেই। হ্যাঁ, যতক্ষণ ওর ইয়ে পূরণ না হবে ততক্ষণ বলতেই থেকে যাবে।
এখানে এখানে ঘুমাও,
ওই বাবার পেটুতে উঠে ঘুমিয়ে নাও,
এখানে এসো, এখানে চলে এসো, এসো।
ওইটা বাবার পেটুতে ওটা দিয়ে ঘুমাও, ঘুমু করো এখানটায়। তারপর নিয়ে যাবে, একটু পরে নিয়ে যাবে, বাবা নিয়ে যাবে, লিফটে করে নিয়ে যাবে একবার ছাদে। এখন কোলে তুলে বারে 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 নিয়ে যাচ্ছিলো, এখন কোলে উঠছে না বলে এখন মুশকিল হয়ে গেছে। আবার বেড়াতে যাওয়ার ইচ্ছা আছে। আবার চোখটা দেখো ঘুমে ঢুলছে মনে হচ্ছে, এটা ঠিক আছে।
খুঁড়ে দিচ্ছে গো, খুঁড়ে দিচ্ছে। বাবার কাছে পৌঁছাতে পারছে না, আমি পাটা রেখেছি, আমার পায়েই খুঁড়ে দিচ্ছে। এই মা, দেখেছ দেখেছ, বাবার কাছে বায়না করতে হচ্ছে না,
জায়গাটা বসলো দেখো।
উঁচু করে বসা হয়েছে। কি বাবা বললো যে একটু পরে যাব।
পাশে একটা বালিশ চিপকে দিবা।
কত রাগ হচ্ছে প্রচুর। যাবে তো, বাবা বলেছে তো যাবে। তুমি এত ব্যস্ত কেন করছো? কোলে চাপবা? কোলে চেপে যাবা? কোলে চাপতে পারছো না তো তুমি।